হুগলির শ্রীরামপুরের বন্ধ ফ্ল্যাট থেকে রাতে যুবতীর পচা গলা মৃতদেহ উদ্ধারকে ঘিরে তুমুল চাঞ্চল্য। মৃতের নাম দীপশিখা গোস্বামী, বয়স উনতিরিশ বছর। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, বৈদ্যবাটি পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বাহির শ্রীরামপুর সুকান্ত পার্কের একটি আবাসনের পাঁচতলার ঘর থেকে এক মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। বাসিন্দা দীপশিখা গোস্বামী দীর্ঘদিন ধরে একটি বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন। ফ্ল্যাটে একাই থাকতেন তিনি। পরিবার বলতে এক দিদি রয়েছে, তার উত্তরপাড়ায় বিয়ে হয়েছে। বিগত কিছুদিন ধরে যুবতীকে দেখা যায়নি বলে জানিয়েছেন স্থানীয়রা। গতকাল রাতে স্থানীয়রা পচা দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দেয়। এরপর শ্রীরামপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। শ্রীরামপুর থানার পুলিশ এসে দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠানো হয়েছে। কিভাবে মৃত্যু তা ময়নাতদন্তের পর জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। ঘটনার খবর পেয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য তিনিও আসেন।
মানে আজ আজকে আমাদের মানে আমরা থার্ড থার্ড ফ্লোরে থাকি, সেখানে আমাদের তিনশো এক তাদের ঘর থেকে গন্ধ ছাড়ছিল, প্রচুর গন্ধ পাচ্ছে তারা, বাথরুম বা তাদের ঘরে প্রচুর গন্ধ তা পেতে তারা গিয়ে সেখানে বেল বাজানো হয় প্রথমে, তারপর কোনো সাড়া না পাওয়ার পর তারপর কমিশনারকে ফোন করা হয়, পুলিশকে ফোন করা হয়।
তোর মাথা কেটে যাবে।
তারপর পুলিশ আসে, এসে তার দরজা ভাঙে, ভেঙে দেখে মৃতদেহ আছে। তার দিদিকে ডাকা হয়, তার দিদি এসে সেই দেহ উদ্ধার করে।
তিনি কি একাই থাকতেন?
তিনি একাই থাকতেন।
কি করতেন তিনি?
তিনি একটা ওই বেসরকারি কোম্পানিতে কিছুদিন আগে চাকরি করতেন মনে হয়।
বিজনেস।
উনি আছেন প্রায় তিন চার তিন বছর তিন বছর তো আছেন।
ভাড়ায়।
আর সেরকম এবার আমাদের তো দেখাশোনা এর তো কোনো ব্যাপার নেই।
শেষ
তো এখানকার ফ্ল্যাটের যারা আবাসনের বাসিন্দা তারা আমাকে ফোন করে এবং পুলিশকেও তারা ফোন করে। তারা একটা পচা গন্ধ পাচ্ছিল, সেটা আজকে থেকেই ওনারা পেয়েছেন পচা গন্ধ। তো পুলিশ এসে ওনার বাড়ি যে মারা গেছে তার বাড়ির লোককেও খবর দেওয়া হয়েছে, তার দিদি এসেছিল। দিদির উপস্থিতিতে দরজা খুলে দেখে যে ওই বাথরুমের সামনে তার দেহটা পড়ে আছে, বাথরুমের ভেতরেই বলতে গেলে।
হুম, শেষ কবে দেখা গেছে কিছু জানতে পারছেন?
শেষ দেখুন, উনি তো একা থাকতেন, আনম্যারিড ছিলেন, ওনাকে সেরকমভাবে উনি বেরোতেন টেরোতেন না। এবার ওনাকে যেটা কেউই আশেপাশে যারা বাসিন্দা তারা সেরকমভাবে কেউই দেখেননি, মানে উল্টো দিকের ফ্ল্যাটে যারা আছেন তারা কেউই দেখেননি লাস্ট বেরোতে। তো আমাদের যে পৌরসভার ডেঙ্গুর সার্ভে করতে আসে ডেঙ্গুর দিদিরা, তারা সার্ভে করতে এসেছিলো।
লোগো ছাড়া তুমি লোগো দিয়ে করবি? আমি এ করে নিচ্ছি, কেটে দিচ্ছি।
সেই সার্ভে অনুযায়ী মঙ্গলবার মঙ্গলবার তারা লাস্ট এই ফ্ল্যাটে সার্ভে করেছিল। তো তারা সকালবেলা যখন আশেপাশের সব ঘরেই নক করেছে, তাদের সইও করিয়েছে, কিন্তু ওনার ঘরে মঙ্গলবার ডেঙ্গুর দিদিরা সার্ভে করতে এসেছিলো, বেল বাজিয়েছে অনেকবার, উনি সাড়া শব্দ পাওয়া যায়নি, তা ওরা তো চলে গেছে। তার পরবর্তীকালে আর কেউ দেখেনি। আজকেই গন্ধটা প্রকট হতে ওনাদের আবাসনের বাসিন্দাদের সেটা নজরে আসে।
একাই থাকতো।
একাই থাকতেন।